বাজেটে শুল্ক যৌক্তিকীকরণে কিছু শিল্প চাপে পড়বে, সিপিডি। এদিকে সরকারি চাকরিজীবীদের বেতন বাড়ছে ২০%। জানাবো যে ৬ কারণে ব্যতিক্রম এবারের বাজেট। আরও জানাবো জুলাইয়ের মধ্যে সংস্কার করতে হবে, ডক্টর তাহের। জানাবো রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠকে আমি সবচেয়ে বেশি আনন্দ পাই, ডক্টর ইউনূস। সর্বশেষ জানাবো প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে বিএনপির প্রতিনিধি দল। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। বাজেটে শুল্ক যৌক্তিকীকরণে কিছু শিল্প চাপে পড়বে, সিপিডি। ২০২৫-২৬ অর্থ বছরের প্রস্তাবিত বাজেটে শুল্ক যৌক্তিকীকরণে কিছু কিছু শিল্প চাপে পড়বে বলে মনে করেন সেন্টার ফর পলিসি ডায়ালগের সিপিডি নির্বাহী পরিচালক ড ফাহমিদা খাতুন। সোমবার ২ জুন সন্ধ্যায় বাজেটের তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় আয়োজিত সংবাদ সম্মেলনে এমন মন্তব্য করেন তিনি। তিনি আরও বলেন, বাজেটে শুল্ক যৌক্তিকীকরণে কিছু কিছু শিল্প চাপে পড়বে, কিন্তু এই পদক্ষেপ দরকার ছিল। তবে কস্ট অব ডুইং বিজনেস কমানোর ব্যবস্থা করতে হবে সরকারকে। ডক্টর ফাহমিদা বলেন, এবারও বাজেটে কালো টাকা সাদা করার সুযোগ রাখা ঠিক হয়নি। এতে বৈধ পথে উপার্জনকারীদের সঙ্গে বৈষম্য তৈরি হবে। তাছাড়া এই পদক্ষেপে সরকার খুব বেশি আয় হবে বলে মনে করছে না সিপিডি। সিপিডি নির্বাহী পরিচালক বলেন, সামাজিক সুরক্ষা খাতে এবারও পেনশন ও কৃষি ভর্তুকি সংযুক্ত রাখা হয়েছে, যা বাদ দিলে সামাজিক সুরক্ষায় বরাদ্দ খুব একটা বেশি নয়। তার মতে, বাজেটের দর্শন বৈষম্যবিহীন সমাজ, কিন্তু বাস্তবতার সঙ্গে তা পুরোপুরি সাদৃশ্যপূর্ণ নয়। ড ফাহমিদা খাতুন বলেন, বাজেটে শিক্ষা, স্বাস্থ্য ও কৃষি খাতে এডিবি বরাদ্দ কম রাখা উদ্বেগজনক। রাজস্ব জিডিপির দীর্ঘমেয়াদী আকাঙ্ক্ষা নিম্নগামী। সম্পদ আহরণের উপযুক্ত পদক্ষেপ বা আগ্রহ দেখা যাচ্ছে না। করমুক্ত আয় ৩,৫০,০০০ থেকে ৩,৭৫,০০০-এ বৃদ্ধি ভালো পদক্ষেপ, তবে মুদ্রাস্ফীতি বিবেচনায় এটি উল্লেখযোগ্য কিছু নয় বলে জানান ফাহমিদা খাতুন। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন সিপিডি সম্মানীয় ফেলো ড মুস্তাফিজুর রহমান, গবেষণা পরিচালক ড খন্দকার গোলাম মোয়াজ্জেম সহ আরও অনেকে। সরকারি চাকরিজীবীদের বেতন বাড়ছে ২০%। ২০২৫-২৬ অর্থবছরের প্রস্তাবিত বাজেটে সরকারি কর্মচারীদের জন্য বিশেষ সুবিধা পরিমাণ বৃদ্ধির প্রস্তাব রাখা হয়েছে। বাজেট প্রস্তাবে বলা হয়েছে, আগামী জুলাই থেকে সরকারি কর্মচারীদের বেতন ১৫ থেকে ২০% পর্যন্ত বাড়তে পারে। তবে প্রস্তাবিত সুবিধার হার স্পষ্ট করে বাজেট বক্তৃতায় উল্লেখ করা হয়নি। সোমবার ২ জুন জাতীয় বাজেট উপস্থাপনকালে এই ঘোষণা দেন অর্থ উপদেষ্টা ড সালেহউদ্দিন আহমেদ।
অর্থ উপদেষ্টা বলেন, ২০১৫ সালের পর থেকে কোনো নতুন বেতন কাঠামো না হওয়ায় সরকারি কর্মজীবীদের জন্য বিশেষ সুযোগ বৃদ্ধির প্রস্তাব করছি। জানা গেছে, বর্তমানে সরকারি কর্মচারীরা মূল বেতনের ৫% হারে বিশেষ ভাতা পাচ্ছেন। গত অর্থ বছরেও বাজেটে তৎকালীন অর্থমন্ত্রী মাহমুদ আলী বিশেষ সুবিধার কথা বলেছিলেন। পরে তৎকালীন প্রধানমন্ত্রী এই বিশেষ ভাতা ৫% বাড়িয়ে মোট ১০% উন্নীত করেন। ২০১৫ সাল থেকে সরকারি কর্মচারীরা নিয়মিতভাবে ৫% হারে বার্ষিক ইনক্রিমেন্ট পেয়ে আসছেন। এছাড়া ২০২৩ সালের জুলাই থেকে অতিরিক্ত ৫% হারে একটি বিশেষ প্রণোদনাও চালু রয়েছে, যা এখনও বহাল রয়েছে। অর্থ বিভাগের একাধিক সূত্র জানায়, নতুন বাজেটে প্রথম থেকে নবম গ্রেডের কর্মকর্তা কর্মচারীরা ১৫% এবং দশম থেকে ২০তম গ্রেডের কর্মকর্তা কর্মচারীরা ২০% হারে মহার্ঘ ভাতা পেতে পারেন। এই সুবিধা কার্যকর হবে আগামী ১ জুলাই থেকে। যে ৬ কারণে ব্যতিক্রম এবারের বাজেট। ২০২৫-২৬ অর্থবছরে বাজেট প্রস্তাব করেছেন অন্তর্বর্তী সরকারের অর্থ উপদেষ্টা ড সালেহউদ্দিন আহমেদ। এবারের বাজেট প্রস্তাবনা উপস্থাপন করা হয়েছে বিটিভির ধারণ করার বাজেট বক্তব্যে। সোমবার বিকেল ৩টায় অর্থ উপদেষ্টা বাজেট পেশ করেন। এবারের বাজেটের নানা কারণে ব্যতিক্রম। চলুন জেনে নিই সেই ব্যতিক্রম ধর্মের কয়েকটি বিষয়। ১. ব্রিফকেসবিহীন বাজেট। ব্রিফকেস ছাড়া যেন বাজেট কল্পনাও করা যেত না আগের বছরগুলোতে। প্রধানমন্ত্রীর সঙ্গে ব্রিফকেস হাতে অর্থমন্ত্রী জাতীয় সংসদে বাজেট উপস্থাপন করতে আসতেন। তবে এবার ভিন্ন আঙ্গিকে উপস্থাপন করা হলো বাজেট। অর্থ উপদেষ্টা সোমবার বাংলাদেশ টেলিভিশন বিটিভির স্টুডিও থেকে সরাসরি ২০২৫-২৬ অর্থ বছরের জাতীয় বাজেট উপস্থাপন করেন। এটি ড সালেহউদ্দিন আহমেদের নিজের এবং অন্তর্বর্তী সরকারের প্রথম বাজেট। এর আগে সকালে প্রধান উপদেষ্টার দপ্তরে উপদেষ্টা পরিষদের বিশেষ বৈঠক অনুষ্ঠিত হয়। প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত ওই বৈঠকে অনুমোদন হয় ২০২৫-২৬ অর্থবছরের প্রস্তাবিত বাজেট। অনুমোদনের পর তাতে সই করেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। এরপর বাজেট ডকুমেন্টস নিয়ে রামপুরার বিটিভি ভবনে যান অর্থ উপদেষ্টা ড সালেহউদ্দিন আহমেদ। সে সময় তার হাতে কোনো কালো ব্রিফকেস ছিল না। সেখান থেকেই বাংলাদেশ টেলিভিশন সরাসরি বিকেল ৩টায় ২০২৫-২৬ অর্থবছরের জাতীয় বাজেটের বক্তৃতা প্রচার করেন। সে সময় স্বাভাবিক পোশাক পরেই ড সালেহউদ্দিন আহমেদ বিটিভিতে তার প্রথম বাজেট উপস্থাপন করেন। জুলাইয়ের মধ্যে সংস্কার করতে হবে ড তাহের। বাংলাদেশ জামাতে ইসলামীর নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, জুলাইয়ের মধ্যে সংস্কার করতে হবে, তারপর জুলাই সনদ হবে, সেখানে আমরা সাইন করব। সোমবার ২ জুন রাজধানীর বেইলি রোডে অবস্থিত ফরেন সার্ভিস একাডেমিতে কমিশনের চেয়ারম্যান এবং প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক শেষে এক সংবাদ সম্মেলনে কথা বলেন তিনি।
জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে বৈঠকে কয়েকটি বিষয় আলোচনা হয়েছে জানিয়ে তিনি বলেন, কয়েকটি বিষয় আলোচনা হয়েছে, তার মধ্যে একটি সংস্কার। আমরা বলেছি জুলাইয়ের মধ্যে সংস্কার করতে হবে, তারপর জুলাই সনদ হবে, যেখানে আমরা সাইন করব। জামাতের এই নেতা বলেন, আলোচনা হয়েছে নির্বাচনের ব্যাপারে, সরকারের প্রতি আমাদের আস্থার কথা আমরা পুনর্ব্যক্ত করেছি। ডক্টর ইউনূসের নেতৃত্বেই নির্বাচন হবে, আমরা এটা চেয়েছি। তিনি আরও বলেন, নির্বাচনের তারিখের ব্যাপারে তিনটি বক্তব্য আসছে। প্রধান উপদেষ্টার পক্ষ থেকে ডিসেম্বর থেকে জুন, কয়েকজন বলছেন ডিসেম্বর। তবে আমরা ডিসেম্বর থেকে এপ্রিলের মধ্যে নির্বাচন আয়োজন করার আহ্বান জানিয়েছি। বলেছি কোনো চাপ সৃষ্টি করব না, তবে নির্বাচনের একটি নির্দিষ্ট সময় দ্রুত দেয়ার আহ্বান জানিয়েছি। একটা তারিখ ঘোষণা করলে নির্বাচন নিয়ে জনমনে যে শঙ্কা আছে তা কেটে যাবে। রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠকে আমি সবচেয়ে বেশি আনন্দ পাই, ডক্টর ইউনূস। রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক করে সবচেয়ে বেশি আনন্দ পান বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সোমবার ২ জুন জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর দ্বিতীয় দফার সংলাপের সূচনা বক্তব্যে একথা বলেন তিনি। সংলাপে অংশ নেওয়া দলগুলোর শুভেচ্ছা জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন, আমি সারাদিন যত মিটিং করি সবচেয়ে বেশি আনন্দ পাই যখন আপনাদের সঙ্গে এইরকম বসার সুযোগ পাই, আলাপ করার সুযোগ পাই, কারণ এখানেই সবাই মিলে বাংলাদেশের প্রকৃত ভবিষ্যৎ রচনা করা হচ্ছে। এটা আমাকে শিহরণ জাগায় যে এরকম একটা কাজে আমি জড়িত হতে পেরেছি, নিজেকে যুক্ত করতে পেরেছি। আপনাদের কথা শোনার জন্য এটা কিভাবে আপনারা গাইড করবেন, কোথায় নিয়ে যাবেন। সংস্কার নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, আমাদের উপর দায়িত্ব দেওয়া হয়েছিল সংস্কার করার জন্য, আমরা বুঝতে পারছিলাম না কোথা থেকে শুরু করব। বৈঠকে যোগ দেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। সালাউদ্দিন আহমেদের নেতৃত্বে দলটির ৩ সদস্যের প্রতিনিধি দল যোগ দেন জামাতে ইসলামীর নায়েবে আমির ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ, এনসিপির নাহিদ ইসলাম, সদস্য সচিব আক্তার হোসেন, যুগ্ম আহ্বায়ক সারওয়ার তুষার, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকিও। এছাড়া গণ অধিকার পরিষদ, এবি পার্টি, এলডিপি, জামাতে উলামা ইসলাম, বাংলাদেশ খেলাফতে মজলিস, ভাসানী অনুসারী পরিষদ, রাষ্ট্র সংস্কার আন্দোলনের নেতারাও যোগ দেন এই বৈঠকে। আজকের এই বৈঠকে অংশ নেয় ২৮টি রাজনৈতিক দল। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে বিএনপির প্রতিনিধি দল। প্রধান উপদেষ্টা সভাপতিত্বে ঐকমত্য কমিশনের বৈঠকে অংশ নিতে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের নেতৃত্বে ৩ সদস্যের প্রতিনিধি দল ফরেন সার্ভিস একাডেমিতে প্রবেশ করেছে। সোমবার ২ জুন বিকেল ৩:৪৫টায় রাজধানীর বেইলি রোডে অবস্থিত ফরেন সার্ভিস একাডেমিতে বিএনপির প্রতিনিধি দল প্রবেশ করে। প্রতিনিধি দলের অন্যান্য সদস্যরা হলেন বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা কাউন্সিলর সদস্য ইসমাইল জবিউল্লাহ, সুপ্রিম কোর্টের আইনজীবী সমিতির সাবেক সাধারণ সম্পাদক ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল। এর আগে কমিশনের প্রথম দফায় আলোচনা ২০ মার্চ শুরু হয়ে ১৯ মেতে শেষ হয়। প্রথম দফায় মোট ৩৩টি রাজনৈতিক দল ও জোটের সঙ্গে ৪৫টি অধিবেশন অনুষ্ঠিত হয়।